এদিকে দাঁড়াও। তোমাদের দুজনের নাম কি?
শান্তা শান্তা সাথী।
শান্তা তোমার নাম, আর তোমার নাম কি?
ওর নাম শান্তা, আমার নাম সাথী।
ও, তোমার নাম শান্তা, তোমার নাম। আচ্ছা ঠিক আছে। তো আমি একটা গেম খেলবো, গেমটার নাম হচ্ছে রিপিট আফটার মি। এখন চলো শুরু করি। গেমটা কি বুঝছো কিভাবে খেলতে হয়? মানে আমি তোমাকে যেটা বলবো তোমারও সেটা বলতে হবে, ঠিক আছে? তোমার নাম কি?
তোমার নাম কি?
তোমার কোলে যে আছে ও তোমার কি হয়?
তোমার কোলে যে আছে ও তোমার কি হয়?
আ- আচ্ছা, আজকে কি আকাশে মেঘ আছে নাকি বৃষ্টি টিষ্টি হবে, কি মনে করো?
আজকে কি আকাশ মেঘ আছে নাকি বৃষ্টি বৃষ্টি হবে, কি মনে করো?
আচ্ছা ভালো, তুমি কোন ক্লাসে পড়ো জানি?
ক্লাস থ্রিতে।
আচ্ছা, ওর জন্য একটা জোরে হাততালি দেই। ও কিন্তু তিনটা প্রশ্নের উত্তর দিতে পারছে, ওর জন্য একটা ছোট্ট উপহার। ওর জন্য একটা জোরে হাততালি দেই। আচ্ছা ঠিক আছে, এদিকে এসো। আচ্ছা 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 আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এই সিনটা আনকাট করে দেবো। এখন আমি।